আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Asha করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে চিকেন ভর্তা। খুব ঝটপট 5 মিনিটে এই চিকেন ভর্তাটা তৈরি করে নিতে পারবেন যখন খাবার খেতে মন চাইবে না। প্রথমেই আমি চিকেন ভর্তার জন্য দুইটা ব্রেস্টের পিস নিয়ে নিয়েছি এবং এর মধ্যে এরকম ছুরি দিয়ে কেটে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো একটু ডুবিয়ে পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটুখানি রসুন বাটা এবং একটুখানি আদা বাটা। এগুলো দিয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু মরিচের গুঁড়া, এতে করে ভর্তাটা একটু ঝাল ঝাল লাগবে, ভালো লাগবে। দিয়ে দিচ্ছি একটুখানি লবণ। এইবার এগুলো দেওয়া হয়ে গেলে একটু মিশিয়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করতে হবে। অল্প আঁচে সেদ্ধ করে নিতে হবে। আপনারা চাইলে এই রেসিপিটা টুকরো করা মাংস দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। এইবার যখন পানিটা এরকম কমে আসবে তখন এই ব্রেস্টগুলোকে একটু ভেজে নিতে হবে ঢাকনা খুলে। আমি দুই সাইড উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। আর আপনাদের ব্রেস্টগুলো থেকে যদি তেল না বের হয়, মুরগি থেকে অটোমেটিক একটুখানি তেল বের হয়, সেটা দিয়ে ভেজে নিচ্ছি। তেলটা যদি দেখেন বের হয়নি তাহলে একটুখানি সরিষার তেল দিয়ে তারপর এগুলোকে ভেজে নেবেন। আর আমি এরকম টুকরো করে দিচ্ছি, এতে করে ভালো করে ভাজা হয়ে যাবে। নামিয়ে নিয়ে আর একটু সরিষার তেল দিয়ে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, কাঁচা মরিচ। কাঁচামরিচটা একটু ফালি করে নেবেন, এতে করে ছিটকে আসবে না। দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন। আর এগুলোকে একটু ভালো করে ভেজে নেব যতক্ষণ না এগুলো থেকে খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে আর কালারটা চেঞ্জ হয়ে আসছে। যখন এরকম কালারটা চেঞ্জ হয়ে আসবে আর ভাজা হয়ে যাবে, নামিয়ে নিচ্ছি। একটা প্লেটে আমি এগুলো সব নিয়ে নিয়েছি। এখন একটু লবণ দিয়ে এগুলোকে ভালো করে ডলে মাখিয়ে নিতে হবে। প্রথমেই শুকনো মরিচটা মাখিয়ে নিচ্ছি। আরেকটা কথা, ভর্তা যখন বানাবেন তখন সব কিছু একসাথে মাখাতে যাবেন না, এটাতেও কিন্তু একটা স্বাদ নির্ভর করে। প্রত্যেকটা ধাপে ধাপে সবগুলো জিনিস মাখিয়ে নেবেন, এতে করে ভর্তার স্বাদটা অনেক বেশি আসবে। মরিচগুলো যখন মাখিয়ে নেওয়া হয়ে গেছে তখন পেঁয়াজ আর ধনিয়া পাতা দিয়ে দিয়েছি আমি। এর মধ্যে সরিষার তেল দিয়ে তারপর পেঁয়াজটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, এতে করে পেঁয়াজ থেকে একটা রস বের হবে, খেতে ভালো লাগবে। এখন মুরগিটাকে আমি ছাড়িয়ে নেব। এইভাবে হাত দিয়ে একটু টেনে টেনে ছাড়িয়ে নিলেই হয়ে যাবে, অথবা আপনারা চাইলে ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নিতে পারেন।
যখন ছাড়িয়ে নেওয়া হয়ে যাবে তখন এই সবগুলো একসাথে মাখিয়ে নেব। আর একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। মুরগির ভর্তা কিন্তু একটু সরিষার তেলটা বেশি করে ব্যবহার করলে ভালো লাগে। এই তো আমাদের ভর্তা রেডি হয়ে গেছে। গরম গরম ভাত দিয়ে খেতে এটা অনেক ভালো লাগে। বাসায় বানাবেন এবং আমাকে জানাবেন কেমন হলো। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।